আমরা দেখতে পাচ্ছি 2 দিন পূর্বে তারেক রহমানকে, তারেক রহমান ভাই রাজশাহীতে একটি প্রোগ্রাম করার জন্য তার সতী সাথীদেরকে নিয়ে তার প্রোটোকল দিয়ে সে যখন যাচ্ছিল, ওই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্ররা তারা লাল কার্ড দেখিয়ে তাকে কি বোঝাচ্ছিলেন? তাকে লাল কার্ড দেখিয়েছেন, লাল কার্ড দেখিয়ে তাকে বোঝাচ্ছেন এই তারেক রহমানকে আমরা বয়কট করলাম, এর মাধ্যমে তাকে অপমান অপদস্থ করার চেষ্টা করা হয়েছিল। অথচ এই তারেক রহমানের বাবা তারেক জিয়া তিনবার তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। তার বাবার অবদান রয়েছে বাংলাদেশের ভিতরে, তার মায়ের অবদান আকাশ চুম্বী অবদান আমরা দেখতে পেয়েছি। তারেক রহমানের মা বেগম খালেদা জিয়া যখন ইন্তেকাল করেছিলেন বাংলার জমিনে, তার জানাজার ভিতরে লক্ষ লক্ষ, হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছিল। শুধু এই খালেদা বেগম জিয়ার জানাজার ভিতরে লক্ষ লক্ষ মানুষের সীমাবদ্ধ নয়, তার জানাজার ভিতরে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের ভিতরে শীর্ষ ওলামা একরাম আলেম মামুনুল হক, আল্লামা মামুনুল হক সাহেব তিনিও জানাজায় শরিক হয়ে তার খাটে বহন করেছিলেন। আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব সহ হাজার হাজার ওলামা একরাম, এমনকি তার জানাজার নামাজ বাইতুল মোকাররমের খতিব আব্দুল মালিক সাহেব তিনি জানাজার নামাজ সম্পন্ন করেছেন। অর্থাৎ তার মা বেগম জিয়া বাংলার জমিনে একজন আলেম প্রিয়, ইসলাম প্রিয় মানুষ ছিলেন। কথা ঠিক কিনা বলেন? আমরা দেখতে পেয়েছি তার বাবার অবদান, সেই আরবের ভিতরে মক্কা মদিনায় চলে যান, সেই জায়গার ভিতরে জিয়াউর রহমান মক্কার হাজিদেরকে হজ ব্রত পালন করনেওয়ালা মানুষদেরকে ছায়া প্রদান করার জন্য নিম গাছ তৈরি করেছিলেন, নিম গাছ লাগিয়েছিলেন। আরবের ভিতরে সেটাকে জিয়া বলে, জিয়া গাছ বলে তারা আখ্যায়িত দিয়েছেন। এবং জিয়াউর রহমান তার অবদান হল সংসদের ভিতরে বিসমিল্লাহ লেখা, তার অবদান আমরা ভুলে যাব না। তার সন্তান বাংলার জমিনে এসেছে। রাজনীতির ফিল্ডটা আপনার আমার সাথে মত বিরোধিতা থাকতে পারে, তবে একজন মানুষকে লাল কার্ড দেখিয়ে একজন মানুষকে অপদস্থ করা, এটা আপনাকে ইসলাম কখনোই বৈধতা দেয়নি। একজন মানুষকে রাজনীতির রসাতলে গিয়ে মানুষকে গুম করা, মানুষকে হত্যা করা, এটা কোনো ইসলাম সমর্থন করে না। আমরা আরো দেখতে পেয়েছি জামাত ইসলামের মানুষগুলো প্রচার আর প্রসার করার জন্য যখন গিয়েছিল, ভোট চাওয়ার জন্য যখন গিয়েছিল, ইসলামী আন্দোলনের মানুষ দুই গ্রুপে মিলে তারা মারামারি করে রক্তাক্ত করেছে, ঠিক কিনা বলেন? আমরা আরো দেখতে পেয়েছি জামাতে ইসলামের এই রাজনীতির রেশাতলে পড়ে জামাতে ইসলামের একজন নেতাকে গুলি করে তাকে হত্যা করেছে। এই রাজনীতির কারণে কত মানুষকে, আমাদের হাদি ভাইকেও হত্যাকাণ্ড ঘটিয়েছে। আমরা ধিক্কার জানাই ওই রাজনীতিকে। প্রিয় ভাইরা আমার, স্মরণ রাখতে হবে, মনে রাখতে হবে, আমাদের দেশের ভিতরে রাজনীতি আপনারা করবেন, আপনি একটা দল করতে পারেন, আরেকজন আরেকটা দল করবে, তবে দলের দোহাই দিয়ে বিরোধী দল হওয়ার কারণে আমরা মানুষদেরকে হত্যা করা যাবে না, মানুষদেরকে অপমানিত করা যাবে না, কারো ইজ্জত হানি করা কখনোই সমীচীন হবে না। আমাদের মনে রাখতে হবে, আমাদের স্মরণ রাখতে হবে, আমরা যখন নির্বাচনে যে জেতায় পাশ করি অথবা ফেল করি সেটা সবচেয়ে বড় বিষয় নয়। নির্বাচনের পরে আমরা হলাম বাংলাদেশি। আজকে দেখা যায় নেতায় নেতায় ঠিকই মিল আছে, আজ দেখা যায় সব নেতারা মিল আছে, বড় বড় নেতারা দ্বন্দ্ব নাই। আমরা ইতিপূর্বেও দেখেছি স্বৈরাচার সরকার শেখ হাসিনা আর খালেদা জিয়া একই টেবিলে বসে খাবার খেয়েছে, তাদের বৈকট্য হচ্ছে। অথচ আমার দেশের ভিতরে এই রাজনীতির রেশা দল নিয়ে ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব করে মারামারি করে কথা বলে না, এমন আসেনি নয়। আজ আমরা দেখতে পাচ্ছি আমার সমাজের ভিতরে আমার বিরোধী দল যদি কোনো ব্যক্তি জামাতে ইসলাম করে, তাকে আমরা টার্গেটে রেখে তার অপমান করার চেষ্টা করতেছে, তার দোষগুলোকে কিভাবে প্রকাশ করা যায় এই চিন্তা ফিকির নিয়ে ব্যস্ত থাকি। আবার জামাত ইসলামের লোকেরা বিএনপির দোষ কিভাবে মানুষের মাঝে চর্চা করবে এই নিয়ে ব্যস্ততায় রয়েছি। এখন তো ওলামা একরাম আরো বেশি লেগেছে, জামাতে ইসলামের বিরুদ্ধে চলে গেছে একটা দল, জামাতে ইসলাম এটা ভালো না ওটা ভালো না। আমরা দেখতে পেয়েছি জামাতে ইসলামের বিরোধিতা করতে গিয়ে কত মানুষ তারা অপপ্রচার করে। আরে কয়েকজন আলেম তো বলে ফেলেছে যে আজকে রিস্কা মার্কা অর্থাৎ আল্লামা মামুনুল হক জামাতের সাথে দলবদ্ধ হওয়ার কারণে বলে রিস্কাকে আমরা বয়কট করলাম, আমরা ধানের শীষে ভোট দিব, এভাবে প্রচার করে আসেনি নয়। কারণ হলো তাদের একটাই হলো, আপনি দলমত নির্বিশেষে মনে রাখতে হবে, আপনার ভিতরে কিন্তু এই মানুষগুলা যদিও আমাদের মধ্যের বিনিময় এদের তো ইমান চলে গেছে এমনটা নয়, আল্লামা মামুনুল হক সাহেব জোটের সাথে যাওয়ার কারণে তার ঈমান চলে গেছে এমন ফতোয়া কিন্তু আপনি দিতে পারবেন না। বলতে পারেন আপনার মতের বিনিময় হতে পারে। আপনি যদি ইসলামী দলের সাথে, জামাত ইসলামের সাথে আপনি যোগ দেন, এই বলে জামাতের আকীদাগুলো তারা পোষণ করতেছে না, জামাতের তার মত বিনিময় থাকতে পারে। তারা তাদের মতের নির্বাচন করতে গেলে তার নিজস্ব কোনটি নিয়ে নিজস্ব যোগ্যতা নিয়ে নির্বাচন করতেছি। কিন্তু মুসলমান ভাইয়ের আবার আমাদের আল্লাহর পয়গম্বর তিনি বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহর পয়গম্বর ডেকে বলেন, হে উম্মত শোনো, তোমাদের মধ্যে যদি কোনো একজন মুমিনের একটা দোষকে কোনো বান্দাবান্দি গোপন রাখে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার দুনিয়া ও আখিরাতে দুইটা দোষ আমি আল্লাহ গোপন করে দিব। কিন্তু নির্বাচনের কারণে এক দল আর এক দলের দোষ চর্চা করতেছে। নির্বাচনী প্রচারণা করতে গিয়ে মানুষের সাথে বাজে ব্যবহার, রাব ব্যবহারগুলো মানুষ করে, মানুষ মানুষের ঐতিহ্যকে নষ্ট করে ফেলতেছে। কে কার দোষ চর্চা করবে এটা আমাদের উচিত ছিল না। আমাদের উচিত ছিল আমি কি করতে পারবো, আমার কি যোগ্যতা আছে সেইগুলোই আমি প্রকাশ করব। বিরোধী দল কি করলো আর না করলো সেটা দেখার বিষয় নয়, পাবলিকে বিচার বিশ্লেষণ করবে আমি ভালো কাজ করব কি করব না, ঠিক কিনা বলেন। কিন্তু আমার সমাজের ভিতরে কে কার দোষ চর্চা করবে, কে কার দোষ বর্ণনা করবে, এই নিয়ে মানুষগুলো হাজার ব্যস্ততায় পড়ে গেল। কিন্তু ভাইরে, না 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 না, আল্লাহর পয়গম্বর বলেন, সাহাবীরা শোনো, তোমাদের মধ্য থেকে যদি তুমি আরেকজন বান্দার দোষকে, একটা দোষকে ওপেন করে দাও, তুমিও মনে রাখবে কালের পরিবর্তনের পরপরে তোমারও এমন একটা দোষ প্রকাশ হয়ে যাবে যে দোষের কারণে তোমার বাংলার জমিনে থাকার অনুমতি থাকবে না। আমরা দেখেছিলাম টাকলা মুরাদ, ওই যে স্বৈরাচারের সময় টাকলা মুরাদ কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নামে কত কটূক্তি করেছিল, কত কথা বলেছিল, কিন্তু তারপর পরেই মাহিয়া মাহির সাথে গোপন এক্স গার্লফ্রেন্ডের ছোট্ট একটি ভাইরাল কথা বের হওয়ার কারণে তার বাংলার জমিনে তার জায়গা হয় নাই, ঠিক কিনা বলেন? এইভাবে প্রিয় দোস্ত বুজুর্গ, আমরাও যদি মানুষের দোষ চর্চা করি, মানুষের দোষ প্রকাশ করে দেই, মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার দোষগুলোও আল্লাহ প্রকাশ করে দিবে মানুষের মাঝে। মানুষের মাঝে এভাবে প্রকাশ করবে। আপনার আমার গুনার খবর যদি আমার সন্তান জানতো, আমার সন্তান আপনাকে আমাকে বাবা বলে ডাকতো না। আপনার আমার গুনার খবর যদি, আপনার আমার অপরাধের খবর যদি সমাজবাসী জানতো, সমাজবাসী আমাদেরকে গ্রহণ করতো না।
আপনার আমার অপরাধের খবর যদি আমার স্ত্রী জানতো, স্ত্রী আমার সাথে থাকতো না। আমার মা বাবা জানলে মা বাবা আমার সাথে থাকতো না। আমার আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনার আমার এই দোষগুলাকে গোপন যিনি রেখেছেন তিনি কি?
যে আল্লাহ আপনার আমার দোষগুলাকে গোপন রেখেছেন, ওই আল্লাহ ডেকে বলেন, বান্দারে, তুমিও তোমার চোখের সামনে অন্য মমিনের যদি একটা দোষ গোপন রাখতে পারো,
আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ কথা দিলাম, আমি আল্লাহ তোর দুনিয়াতে আর আখেরাতে তোর দুইটা দোষ গোপন রেখে আমি আল্লাহ তোকে মাফ করে দিব।
এই জন্য দোস্ত বুজুর্গ, সামনে নির্বাচন চলে আসছে। এই নির্বাচনের ভিতরে আমরা কোনো মানুষের দোষ চর্চা করব না,
কোনো মানুষের দোষ চর্চা করব না, অযথা নির্বাচনের রেশ ধরে কোনো মানুষকে গুম আর হত্যা করব না। আবার ক্ষমতার দোহাই দেয়া যারা নির্বাচনে পরিণত হবে, আপনি এই কাজগুলো কখনোই করতে পারবেন না।